Welcome to my channel Health Care, health and beauty related channel. রাতে 7 থেকে 8 ঘন্টা ভালো ঘুম খুবই প্রয়োজন, এমনটাই পরামর্শ দেন চিকিৎসকেরা। আমরাও প্রত্যেকেই চাই যেন রাতে আমাদের ঘুমটা ভালো হয়, এতে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, পরের দিন পুরো এনার্জি নিয়ে আমরা ফের নতুন উদ্যমে কাজে নামতে পারি। ভিউয়ার্স, আমরা অনেকেই আছি এই নিয়মে ঘুম নিয়ে সন্তুষ্ট, কিন্তু আবার এমন অনেক মানুষ আছেন যারা ভালো করে ঘুমাতে পারেন না, ঘুম আসতে চায় না, কিংবা ঘুম এলেও বারবার ঘুম ভেঙে যায়, কিংবা রাতে কম ঘুম হয়। ঘুম সংক্রান্ত এই সমস্যাকে বলে ইনসোমোনিয়া বা অনিদ্রা। এই অনিদ্রা দুই রকমের হতে পারে, একটি হলো অ্যাকিউট ইনসোমোনিয়া বা হঠাৎ করে অনিদ্রা, অন্যটি হচ্ছে ক্রনিক বা দীর্ঘমেয়াদী অনিদ্রা। স্থান পরিবর্তন, কোনো দুঃসংবাদ, অস্থিরতা, উদ্বেগ, উৎকণ্ঠা ইত্যাদি কারণে অ্যাকিউট বা হঠাৎ অনিদ্রা হয়ে থাকে। আর এই অ্যাকিউট অনিদ্রায় যখন দীর্ঘদিনের অভ্যাসে পরিণত হয় তখন সেটা ক্রনিক ইনসোমোনিয়া। প্রিয় দর্শক, প্রথমে অ্যাকিউট ইনসোমোনিয়া কেন হয়, অ্যাকিউট ইনসোমোনিয়া থেকে মুক্তির উপায় কি এবং পরে ক্রনিক ইনসোমোনিয়া উপশমের উপায় নিয়ে আলোচনা করব। প্রথমত আমাদের সবার জানা প্রয়োজন যে প্রতিদিন আমাদের কতটুকু ঘুম দরকার। ভিউয়ার্স, বয়স অনুপাতে আমাদের কতটুকু ঘুম প্রয়োজন এ ব্যাপারে এই চ্যানেলে একটি ভিডিও আছে, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে প্রয়োজনে তা দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হলো, অ্যাকিউট ইনসোমনিয়া বা হঠাৎ অনিদ্রা কেন হয়ে থাকে? হ্যাঁ প্রিয় অডিয়েন্স, ঘুম না হবার অনেক কারণ আছে আমাদের দৈনন্দিন জীবনে। যেমন শোবার ঘরে বেশি শব্দ বা সেখানে বেশি গরম কিংবা বেশি ঠান্ডা হলে, বিছানা বেশি ছোট বা যথেষ্ট আরামদায়ক না হলে, স্বামী বা স্ত্রীর ঘুমের প্যাটার্ন একরকম না হলে, ঘুমের জন্য নির্দিষ্ট কোনো সময় না থাকলে বা যথেষ্ট শারীরিক পরিশ্রম না করলে, বেশি খেলে ঘুমোতে অসুবিধা হতে পারে, আবার পেটে খিদে থাকলেও তাড়াতাড়ি ঘুম ভেঙে যেতে পারে। সিগারেট, মদ বা ক্যাফিনযুক্ত কোনো পানীয়, চা বা কফি সন্ধ্যায় বা ঘুমের আগে পান করলে, শরীরে জ্বর, ব্যথা বা অন্য কোনো অসুখ থাকলে। অনেক ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে অনিদ্রা হতে পারে। ঠান্ডা লাগা বা বুকে কফ জমার জন্য ওষুধের দোকান থেকে সরাসরি কেনা ওষুধ এবং বিভিন্ন ব্যথার ওষুধ যাতে ক্যাফিন থাকে তা আপনার নিদ্রাচক্রকে বিঘ্নিত করতে পারে। এছাড়াও হার্টের সমস্যার ওষুধ, অ্যান্টিডিপ্রেসেন্টস, রক্তচাপের ওষুধ থেকেও অনিদ্রা হতে পারে। আর কিছু সিরিয়াস কারণ হলো মানসিক অশান্তি, কর্মক্ষেত্রে অসুবিধা, দুশ্চিন্তা, বিষাদ বা উদ্বিগ্নতা থাকলে সকালে তাড়াতাড়ি ঘুম ভেঙে যেতে পারে এবং আর ঘুম নাও হতে পারে। কিন্তু রোজ আমরা যদি কিছু নিয়ম মেনে চলি তাহলে আমাদের এই সমস্ত ঘুমের সমস্যা দূর করা সম্ভব। তাহলে ভিউয়ার্স, আসুন এখন জেনে নিই সেগুলো কি কি।
প্রথমেই আমি বলবো ঘুমের পরিবেশটা ঠিক করা। আমি ঘুমাতে যাব মানসিকভাবে এই প্রস্তুতি নেওয়া। অনেক স্টুডেন্টকে দেখা যায় যে বিছানায় বসে লেখাপড়া করছেন, আবার ওই বিছানায় বই বা ল্যাপটপে কাজ করছেন, আবার ঘুমের সময় ওগুলো সরিয়ে ঘুমিয়ে পড়ছেন। বন্ধুরা, এটা করা যাবে না। বিছানাকে শোয়ার কাজে ব্যবহার করতে হবে। মনকে এটাই বোঝাতে হবে যে বিছানা অর্থ ঘুমানো। এরকম অনেক কিছু ঠিক করে নিয়ে ঘুমাতে হবে। ঘুমের সাথে বিছানার সম্পর্ক তৈরি করে নিতে হবে। ভালো ঘুমের অভ্যাসের মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে। এর মধ্যে একটি অন্যতম হলো মানসিক চাপ কমানো। এজন্য ঘুমানোর আগে একটু হালকা ধাঁচের বই পড়তে পারেন, হালকা গান শুনতে পারেন, জলপান করতে পারেন। এ ধরনের কিছু করে ঘুমের পরিবেশ সৃষ্টি করতে হবে। ঘরের পর্দা টেনে দিতে হবে, উজ্জ্বল আলো যেন না থাকে। এই সবগুলো মিলিয়ে ঘুমের স্বাস্থ্যবিধি তৈরি করা যেতে পারে। মেজাজটাকে হালকা রাখতে হবে। রাতের খাবার অন্তত ঘুমানোর 2 থেকে 2.5 ঘন্টা আগে খেয়ে নিতে হবে। ঘুমানোর অন্তত 4 ঘন্টা আগে ব্যায়াম করতে হবে। নিয়মিত হাঁটতে বা সাঁতার কাটতে চেষ্টা করুন। প্রতিদিন একই সময় শুতে যাওয়ার চেষ্টা করতে হবে। জোর করে ঘুমের চেষ্টা করবেন না। 20 মিনিটের মধ্যে ঘুম না এলে উঠে পড়ুন, অন্য ঘরে যান, হালকা কিছু পড়ুন ঘুম না আসা পর্যন্ত। ঘুমানোর 4 থেকে 6 ঘন্টা আগে ভারী কাজ এবং অ্যালকোহল, কফি, ধূমপান এড়িয়ে চলুন। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নিন। এরপর খিদে পেলে এক গ্লাস দুধ খেতে পারেন। অনেকের টিভি দেখা, বই পড়া, কম্পিউটারে গেম খেলা কিংবা বিছানায় শুয়েও ট্যাব বা স্মার্টফোন হাতে নিয়ে সোশ্যাল সাইটে ঢু মারার অভ্যাসটা থাকে। স্বাস্থ্য গবেষণা অনুসারে এলইডি পর্দায় তৈরি যন্ত্রগুলো থেকে বের হয় স্বচ্ছ তরঙ্গে নীল আলো। শক্তিশালী এই আলো আমাদের শরীরে ঘুমের হরমোন মেলাটোনিন নিঃসৃত হতে বাধা দেয়। সুতরাং ঘুমানোর আগে এগুলো অভ্যাস ত্যাগ করতে হবে। রোদ পোহানো। হ্যাঁ অডিয়েন্স, ঠিকই শুনেছেন। সার্কাডিয়ান ক্লক বা দিনরাত চক্রের সঙ্গে শারীরিক সামঞ্জস্য রক্ষা করতে সূর্যের আলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুম থেকে ওঠার 1 ঘন্টার মধ্যে ঘরের বাইরে হাঁটতে বের হতে হবে। শরীরে সূর্যের আলো লাগার সুযোগ করে দিতে হবে, কারণ মস্তিষ্কের রাসায়নিক উপাদান নিঃসরণের সঙ্গে সূর্যের আলোর সংস্পর্শে আসার সম্পর্ক রয়েছে। এভাবে শরীরের সাথে সার্কাডিয়ান ক্লক অ্যাডজাস্ট হয়ে যাওয়ার কারণে রাত হলে ঘুম চলে আসবে। প্রিয় দর্শক, এখন যেসব খাবার খেলে খুব সহজেই ঘুম আসতে সাহায্য করে সেগুলো নিয়ে আলোচনা করি, যেমন কলা, চেরি ফল, বাদাম, গরম দুধ, মধু ইত্যাদি। এসব উপাদানে উপস্থিত potassium, vitamin B6, magnesium, protein, calcium পেশির ক্লান্তি দূর করে ঘুম আনতে সাহায্য করে। এমনকি মেলাটোনিন হরমোনের ক্ষরণ বাড়িয়ে দিয়ে ইনসোমনিয়ার মতো রোগের চিকিৎসাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে।
আর ঘুমানোর আগে যেসব খাবার খাওয়া ঠিক হবে না তা হলো রেড মিট, বিএমআর রেট বাড়িয়ে শরীরের তাপ বাড়িয়ে দেয়, ফলে গাঢ় ঘুম আসে না। শাকসবজি, শাকসবজিতে থাকে প্রচুর ফাইবার, যা ধীরে ধীরে পরিপাক হয়, ফলে ঘুম আসতে দেরি হয়। চিপস ও স্ন্যাক্স, ভাজা ভুজিতে প্রচুর পরিমাণে মনোসোডিয়াম গ্লুটামেট থাকে, যা ঘুমের সমস্যা তৈরি করে। চা, কফি, চকলেট, অ্যালকোহল, এগুলো আপনার ঘুমকে ক্ষতিগ্রস্ত করবে। এসব খাবারের মধ্যেই লুকিয়ে রয়েছে ঘুমের সেসব শত্রুরা, যারা ঘুম আসতে বাধা দেয়। অডিয়েন্স, যারা ঘুমের সমস্যায় ভুগছেন তারা এই নিয়মগুলো মেনে চলুন, আশা করি উপকৃত হবেন। আর যারা ক্রনিক ইনসোমনিয়াতে ভুগছেন তাদের জন্য উপদেশ হলো ডাক্তার দেখানো। ডাক্তারের পরামর্শে আপনি ঘুমের ওষুধ খেতে পারেন। যদিও আমরা জানি যে ঘুমের ওষুধ একটানা বেশি দিন কাজ করে না, তাড়াতাড়ি ওষুধের কাজ করার ক্ষমতা কমে যায়, তখন ওষুধের পরিমাণ বাড়াতে হয় সেই একই কাজ হওয়ার জন্য। এতে বরং ঘুমের ওষুধ সেবনের অভ্যাস হয়ে যায়। ঘুমের ওষুধের উপর শারীরিক ও মানসিকভাবে নির্ভরশীলতা বেড়ে যায়। ঘুমের ওষুধে শরীর ক্লান্ত, মেজাজ খিটখিটে হয়ে থাকে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, বেশি ঘুমের ওষুধ খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এজন্য যারা দীর্ঘ সময় ধরে ঘুমের ওষুধ খাচ্ছেন তারা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আস্তে আস্তে সেটা কমানোর চেষ্টা করবেন। এর পরিবর্তে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বলে যে সাইকোলজিক্যাল চিকিৎসা আছে তারও প্রয়োগ করলে ভালো হবে। এটা অনিদ্রাতে কাজ করে বলে প্রমাণিত হয়েছে। এতে যে চিন্তা আপনাকে বেশি ভাবিয়ে তুলছে এবং আপনার ঘুমের ব্যাঘাত করছে তা মোকাবেলা করতে শেখায়। এর পাশাপাশি প্রাকৃতিকভাবে চেষ্টা তো থাকবেই। প্রিয় ভিউয়ার্স, ইনসোমনিয়া বা অনিদ্রার হাত থেকে বাঁচার জন্য একটি সুস্থ জীবনযাত্রা বেছে নিতে হবে। সবকিছু নিয়মাবর্তী হতে হবে। এভাবে ভালো ঘুমের অভ্যাস যদি তৈরি করেন, ঘুমের স্বাস্থ্যবিধির মধ্য দিয়ে যদি যান, তাহলে অনিদ্রার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। আলোচনাটি এ পর্যন্তই। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেওয়ার অনুরোধ রইল। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।